আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? mitu sound system পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিওতে।
সাউন্ড সিস্টেম অ্যাক্সেসরিজ যা যা লাগে ইনশাল্লাহ সব কিছু আমাদের কাছে আছে। Amplifier, head, mixer, sound box, sub, যে কোনো প্রকার আপনি সাউন্ড সিস্টেম লাগে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। দোকানের location Dhaka Patuatuli moon complex underground, দোকান নম্বর বিশ একুশ, mitu sound system, Dhaka Sadarghat. সবাই এক নামে চিনেন মোটামুটি। ওই লোকেশন ফলো করলে পাটুয়াটুলি অতি নিকটে। চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন।
এখানে আছে দুই পেয়ার সাউন্ড বক্স, এটা কিন্তু দেখতে পারতেছেন একটা স্পিকার সামনের দিকে ও একটা স্পিকার ভিতরের দিকে মুখ, আর ফ্রেম ফোর ফোর এইচটি এবং এটা হলো ফোর ইঞ্চি ভয়েস কয়েল, এটা হলো ফোর ফোর এইচটি হাই লাগানো আছে। আর ঢালাই ফিনিশিংটা যদি দেখে দেখেন আপনারা, এটা কিন্তু ওয়াটার গ্রুপ ঢালাই, ঢালাই কিন্তু সম্পূর্ণ কিন্তু চারপাশে ওয়াটার গ্রুপ, সামনেও ঢালাই করা আছে। চারোটা বক্সে কিন্তু সেম পজিশনে। আর কোম্পানির মালের সাথে চ্যালেঞ্জ করে ইনশাল্লাহ চালাবেন। সাউন্ড মালের কোয়ালিটি ভালো মাল দেওয়া হয়েছে যতটা সম্ভব। আমি নিচে চেক করি, প্লাস কাস্টমার দিয়েও একটা মালের রেজাল্ট নেই যে মালের কোয়ালিটি কেমন কি হয়। চেক করার পরে একটা মালটা কিন্তু সাপোর্ট করে আমরা যে আসলে মালের কোয়ালিটি অনেক ভালো। আর মাল কিন্তু চেক দিচ্ছি, সাউন্ড কোয়ালিটি ইনশাল্লাহ ওনাদের মন মতো হয়েছে। জালিটা কিন্তু বসানো হয়েছে দেখেন।